শুনেন কোরআন হাদিসের আলোচনা।
আরে বাপরে, বলছে এমন করে লাজব পায়ের মুঞ্জা ভাঙব, ধর মিনসে ছাইলা ধর লাচান উঠেছে। তখন ওর ভাতারটা ফের কি কয়েছে, লাস্তে তো জানে না খালি কামড় ঝুলাইছে। অনু বলছে যে লাস্তে তো জানে না খালি কামড় ঝুলাইছে। এ
আরো দু চারটা গান শোনাবে, গীত শোনাবে।
লাসার মুখ সাধা সাধার লাল পান মিলতে পারনি ওহে লাল, লাসার বাহির পানুয়া ভাতের লাল পান মিলতে পারনি ওহে লাল, চলেছে লাল হে লাল লাল হে লাল সব লাল। মুরগা পিয়াজের ভোজ গে ডাকাল ডাকাল মুরগা পিয়াজের ভোজ গে, সে মুরগা খায়া তোর বাপ মা হল রাজি গে, সাইকেল দিবা পারমু ঘড়ি দিবা পারমু টিভি দিবা নি পারব তা কেনে কবুল করলো গে, ধরমু চুলার ঝুটি মার চরার বেটারে ইয়া তো কেনে দেরি রে, গাধা চরার বেটারে ইয়া তো কেনে দেরি রে, গাধা গাধা গাগো নাই চাকে দিবে তোকে বেটি রে, চাইকে যাও এটা লুকিয়ে পালিয়ে যায়। খেসারির ছাতু খায়া ভারে ঘেরেছি তোর দুয়ার ভারে ঘেরেছি তোর দুয়ার, দু চার দশ টাকা দে রে ভাই, দু চার দশ টাকা দে রে ভাই, ছেড়ে দিছি তোর দুয়ার ভারে ছেড়ে দিছি তোর দুয়ার।
রাখুন, জাতিকে ফাঁকি দিয়ে পাঁচ পয়সা লাভ হবে না, জাতিকে ফাঁকি দিয়ে পাঁচ পয়সা। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আমরা আলোচনা করছিলাম ভণ্ড বক্তা। সমাজে জালসারও কমতি নেই, আর ভণ্ড বক্তারও শেষ নেই। কত রকম যে ভণ্ড বক্তা দেখতে হবে তাই এর সীমা নেই। আসলে সমাজের মানুষ মূর্খ, অযোগ্য, অশিক্ষিত, এর কারণে এই সমস্ত ভণ্ড বক্তা মানুষের নিকটে এসে গান বাজনা কীর্তন শুনিয়ে যাচ্ছেন। যেনারা নিয়ে আসছেন ওনারাও তো ঢাক ঢোল গান বাজনা বাদ্যযন্ত্র যাত্রার গান শুনে, ওদের তো কোরআন হাদিস শুনে কোনো লাভ হবে না। যেই কমিটি হোক, মসজিদ কমিটি হোক, মাদ্রাসা কমিটি হোক, যেই সমস্ত ঢোলবাজি বক্তাকে নিয়ে আসছেন, যে সমস্ত ঢোলবাজি বক্তা, যাত্রাবাজি বক্তাকে নিয়ে আসছেন। আসলে মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহ কমিটি, কবরস্থান কমিটি সে ঢোলের মতনই তারাও যাত্রা গানে গান শুনে এবং যাত্রা গানে ঢোল বাজিয়ে তারা কমিটি হয়েছে। এর কারণে এই জঘন্যতম বক্তাকে সমাজের সামনে, জাতির সামনে বক্তব্য পেশ করাচ্ছে। এটা অবাক ব্যাপার। এই সমস্ত বক্তা, ঢাকবাজি বক্তাকে, ঢোলবাজি বক্তাকে, গানবাজি বক্তাকে, গীতবাজি বক্তাকে কেন জনগণ নিয়ে আসে তার আমরা বুঝতে পারি না। মাদ্রাসা কমিটি, মসজিদ কমিটি কেন এদেরকে দাওয়াত দেয় আমরা বুঝতে পারি না। এদের থেকে সতর্কতা অবলম্বন করা অবশ্যই অবশ্যই জরুরি। এদেরকে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা দিয়ে নিয়ে এসে জালসা করাবে, সমাজে আসবে, যাত্রার গান শোনাবে, আরও দু চারটা গান শোনাবে, গীত শোনাবে। এদের হায়া, লজ্জা, শরম বলে কিছু নেই। আসলে যদি হায়া থাকতো, লজ্জা থাকতো, লজ্জা থাকলে ইমান থাকতো, লজ্জা নেই তো ইমান কিভাবে থাকবে? মানে দুটো একসাথে জড়িত রয়েছে, লজ্জা এবং ইমান। তার মানে যদি ইমান না থাকে তো লজ্জা কিভাবে থাকবে? না হলে এরা জালসার ময়দানে গীত বলতে পারে, এরা জালসার ময়দানে এভাবে কাজ বলতে পারে। দেখেন যে আপনারা যদি দু চারটা কোরআন হাদিসের আয়াতগুলো মুখস্থ করতেন এবং তা থেকে যদি তাফসির করা হতো, তা থেকে যদি কোরআন হাদিস মানুষকে বোঝানো হতো এবং দু চার পাঁচটা যদি হাদিস মুখস্থ করতেন তা এবং জনগণের সামনে যদি বলতেন তো জনগণের অনেক উপকার হতো। আপনি যে গীতগুলো মুখস্থ করেছেন, যে গানগুলো মুখস্থ করেছেন, এগুলো এমনি এমনি হয়ে যায়নি, এগুলো অবশ্যই আপনাকে মুখস্থ করতে হয়েছে। এই গীতের পিছনে, এই গানের পিছনে যতটা সময় এই ভণ্ড বক্তা দিয়েছে, এই ভণ্ড বক্তা যদি কোরআন ও হাদিস, দুটি কোরআনের আয়াত, চারটি হাদিস যদি মানুষের সামনে পেশ করত, তাহলে মানুষ অনেক পরিবর্তন হতো, মানুষ অনেক পরিবর্তন হতো। কিন্তু এই ভণ্ড বক্তা, এ কত বড় ভণ্ড, বলছে যে কোরআন ও হাদিসের কথা আজকে মানুষ শুনতে চায় না, কোরআন ও হাদিসের বাণী আজকে মানুষ শুনতে পায় না, শুনতে চায় না। তো কোরআন ও হাদিসের বাণী যখন মানুষ শুনতে চায় না, তাহলে স্টেজে মাইক নিয়ে ড্যান্স করতে হবে, তাহলে আরও লক্ষ লক্ষ মানুষ আপনাকে দেখবে, লক্ষ লক্ষ মানুষ আপনার আরও ফ্যান ফলোয়ার হয়ে যাবে। আপনি এটা চিন্তা করছেন না। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ভয় করুন।
নাহলে বিপদ হবে। আবারও বলি, যারা মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, এই সব ঢোলবাজ বক্তাকে, এই সব বেঈমান বক্তাকে, যেসব বক্তা গান করে জালসার মাঠে, যেই সব বক্তা জালসার মাহফিলে গান বলে, যেসব বক্তা জালসার মাহফিলে গীত বলে, জালসার মাহফিলে কীর্তন বলে, এইসব ঢোলবাজি বক্তাকে আপনি দাওয়াত দিবেন না।